রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা দেখতে থেকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে লাউ, ডাঁটা, বেগুন, আলু সব এখানে আমার কাটা আছে, সব কেটে নিয়েছি। এবার আমি রান্নাটা করব, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা তেলটা আমি আগে দিয়ে দিয়েছি, তো আর অল্প দিতে হবে। দিয়ে দিলাম তেল, পেঁয়াজ দিয়ে দিলাম, কলাইগুলো দিয়ে দিচ্ছি, সব দিয়ে দিচ্ছি কড়াইয়ে। তো বন্ধুরা হালকা হালকা ভাজা হয়ে গেছে, হালকা সিদ্ধ হয়ে গেছে। এবার মশলা দিয়ে দেবো। এখানে সব মশলা মিশিয়ে দিই, আদা, রসুন, জিরে, যা যা মশলা সব দিয়ে দিয়েছি। ঢাকা দিলাম, আর একটু ভাত সিজে যাবে। তো বন্ধুরা এই যে আমার হয়ে গেছে, এবার জল ঢেলে দেবো। জল দিয়ে দিলাম। তো বন্ধুরা খুব একটা ভালো করে রান্না করতে পারি না, যেটুকু পারি সেইটুকুই করি, আর তোমাদের কাছে সেইটুকুই শেয়ার করি। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু হয়ে থাকো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সবাই কমেন্ট করে জানাবে কেমন লাগলো ভিডিওটা। বন্ধুরা আমার রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
তো বন্ধুরা সব রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছ এটা লাউ ডাঁটা, লাউ ডাঁটা বেগুন আলুর তরকারি করেছি এটা। আর এটা এখানে আছে পুঁই কুমড়োর তরকারি করলাম। আর এখানে একটু লাউ শাকের ভাজা করেছি, লাউ শাকটা ভাজা করলাম। তো এগুলো সব এই রান্নাগুলো তোমাদেরকে দেখাতে পারিনি, কেন অনেক বড় হয়ে যাবে তো ভিডিওটা, ওই জন্যে অল্প করে শেষটা দেখিয়ে দিলাম। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে দিও। নতুন বন্ধু হয়ে যারা আছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে, রাধে রাধে রাধে।